এইগুলো নেবো।
নমস্কার, গুড মর্নিং। ঋষি মম ব্লগে সবাইকেই স্বাগত জানাই। আজকে সকালটা দেখুন, এত কুয়াশা পড়েছে চারিপাশটা, নিচেও এসে দেখছি এত কুয়াশা, চারিদিক পুরো ঘিরে আছে। সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পৌষ সংক্রান্তি আজ, সকালবেলা একটু ফল দিয়ে পুজো দিয়েছি। ঘড়িতে এখন প্রায় 8:30 মতন বেজে গেছে, খুবই দেরি হয়ে গেছে। কালকের রাত্রে এই ফুলগুলো নিয়ে এসেছিলাম, এই ডায়ান্থাস আর পিটুনিয়া। এবছর আমার গাছ তত একটা লাগানো হয়নি। আর আজকে সংক্রান্তি বলে কথা, তাই নিরামিষ রান্না করব। চাল আর আলু দিয়েই দিয়েছিলাম, শেষে একটু টমেটো দুটো দিয়ে দিলাম। আলু সেদ্ধ টমেটো মাখার সঙ্গে মাখালে বেশ ভালো লাগে। আর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, মুগ ডাল, আর একটু সবজিগুলো ধুয়ে নিলাম। আর গুড় নিয়ে আসা হয়েছে, কারণ আজকে পিঠে বানাবো। তো পিঠের জন্য এই যে চাল নিয়ে আসা হয়েছে, গোবিন্দভোগের চাল নিয়ে এসছে, আর এতে ছিল ডাল, আর এতে ছিল সুজি। তো সব কিছু নিয়ে আসা হয়েছে। চালটা একটু ধুয়েই গুঁড়ো করে নেব, ভেজানোর কোনো দরকার নেই। চালটা ধোবো, ধুয়ে গুঁড়ো করে নেব। আর এটা মুগ ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সবজিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। দিলে কোনো গ্যাস অ্যাসিড কিছুই হবে না। আর পাঁপড়গুলো তো ভেজেই নিয়েছি। পাঁপড় ভাজা নিরামিষের দিন বেশ ভালো লাগে। যাই গিয়ে বিছানাটা তুলে আসি। বিছানাটা না গোছালে না শান্তি হয় না। ঋষি আর ঋষির বাবা ঘুমায় সকাল পর্যন্ত, ডাকতেও পারি না। ওই জন্য আজকে রান্না করে এসে তারপরে বিছানাটা গোছাচ্ছি। রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো আজকের, কারণ আজকে রান্নাটা ছিল নিরামিষ, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। বালিশের ওয়ারগুলো না ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য সব বিছানায় পরানো হয়নি। আর এদিকে টেবিলটাও গুছিয়ে নিই, কারণ টেবিল অগোছানো থাকলে ছোট্ট ঘরের ভেতরে গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু ভালোই লাগে। আর যদি ছড়ানো ছিটানো থাকে একদম ভালো লাগে না। আর ওইদিকে বাবাইয়ের ফোটানো জল রাখি, ওই স্টিলের বোতলগুলো আর প্লাস্টিকের বোতলগুলো আমরা জল খাই। ব্যাস, টেবিলটা গোছানো হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে নারকেল কোড়া চলছে।
নারকেল করা চলছে, আর ঋষি এখানে বসে আছে চাদর গায়ে দিয়ে। টুপি খুলে দিয়েছিস কেন?
আমার গরম লাগছে।
তাহলে ঠান্ডা বলছিস?
ব্যাস, আমি চালগুলো গুঁড়ো করে নিয়েছি। গোবিন্দভোগের চালটা পাটিসাপটা করলে কিন্তু বেশ ভালো টেস্টি হয়। আর 1 কাপ মতো চাল বাটা নিয়ে নিয়েছি, 1 কাপ মতো ময়দা আর 1 কাপ মতো ওই সুজি নিয়ে নিয়েছি, আর একটু স্বাদ মতো নুন আর একটু চিনি নিয়ে নিয়েছি। আর উষ্ণ গরম জল করে এটাকে দিয়েছি, দিলে গলাটা ভালো হবে। আর কড়াতে আমি গুড়টা দিয়ে নারকেলের কোড়া হয়ে গেছিলো, নারকেল কোড়াটা দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। তো গুড়গুলো দিয়ে দিলাম, আর এই গুড়টা এইভাবেই নিতে হচ্ছিলো। আর 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু স্বাদটা বেশ ভালোই হয়। যাই ঋষিকে ফলটা দিয়ে দিই।
তা বাজে ঋষি, ঠাকুরের প্রসাদগুলো খেয়ে নাও। হ্যাঁ দেখি ওখানে উপরে খেয়ে নেবে। হুম হুম যাও দেখি আমি দুটো নিয়ে নিই।
কেন আর নিতে হবে না, চলো আমি যাই।
যাও।
ব্যাস, কড়াতে আমি একটু চিনি নিয়ে একটু ক্যারামেল তৈরি করে ওতে আমি দুধ দিয়ে দেবো। এতে না দুধের কালারটা বেশ ভালোই আসে। দুধটা হালকা ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপরে আমি বানাবো। এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আর এটা পাটিসাপটা বানাবো। আর কড়াতে একটুখানি তেল, এটা বেগুনের বোঁটা নিয়েছি, একটু বাটিতে তেল, বাটার আর একটু জল দিয়ে ওটা বুলিয়ে নিলাম। তারপরে এটা আমি পাটিসাপটা বানাবো। পাটিসাপটা বানানোর জন্যই প্রথম বানাচ্ছি, তাই একটু ট্যাড়া ব্যাকা হয়ে যাচ্ছিলো, কিন্তু স্বাদটা বেশ ভালোই হয়েছিল। আর নারকেলের পুরটা না একটু বেশি বেশি করে দিলে, আর নারকেলের পুরটাও টেস্টি করে বানানো হয়েছিল, বেশ ভালোই হয়েছিল। আর একটু বেশি বেশি করে দিলে তবেই ভালো লাগে। এই অল্প একটু ভেতরে পুর থাকলে কিন্তু কামড় দিলে ভালো লাগে না, তাই একটু ভর্তি ভর্তি করে দিলাম। আর যেহেতু গোবিন্দভোগের চাল দিয়ে এটা বানানো হয়েছে, এর টেস্টটা কিন্তু দারুণ হয় এমনি চাল বাটার থেকে। এটা করে খেয়ে দেখবেন। আর এক এক করে আমি হচ্ছে গিয়ে বানিয়ে রাখছি। এটা আমি দুপুর থেকেই শুরু করে দিয়েছিলাম, কারণ একা হাতে করতে হয়েছিল, ওর জন্যই একা একা আস্তে আস্তে করছিলাম, কারণ সন্ধ্যাবেলা আবার একটু মেলায় যাব বলে। আর পাটিসাপটাটা না হয়ে গেছে, আর বাদবাকি যে এটা ছিল ওতে আমি একটু নারকেল কোড়া দিয়ে একটু সরু চাকলি বানাবো। তাই প্রথম সরু চাকলিটা একটুখানি কেমন ঝেপটে গেল, তারপরেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে উঠেছিল। এই সরু চাকলি কিন্তু একটু খেজুর গুড় দিয়ে খেতে দারুণ লাগে, আবার একটু নারকেলটা যদি কচকচ করে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু খুব সুন্দর উঠে গেছিলো। ব্যাস, আমার এক এক করে কিন্তু সরু চাকলি সব তৈরি হয়ে গেছিলো। তারপরে আমি কড়াতে একটু গরম জল করে নিয়েছিলাম, ফুটছিল জলটা, একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই চালের গুঁড়িটা কিনে এনেছিলাম, এই চালের গুঁড়িটা দিয়ে একটু ফুটছে জল তখনই দিয়ে আমি এটা একটা মাখিয়ে নিয়েছিলাম। ব্যাস, গামলিতে তুলে আর মাখিয়ে আটার মতন গোল গোল করে নিয়েছিলাম, যত সাইজের যেমন সাইজের পিঠে বানাবে। আর পিঠের খুলিগুলো তো দেখতে বীভৎস হয়েছে, মানে অতটাও সুন্দর হয়নি, আর প্রথম বানালাম তো। আর সবগুলো ভর্তি ভর্তি করে নারকেলের পুরগুলো আমি দিয়ে দিয়েছিলাম, কারণ পুরগুলো দিয়ে দিতে বেশ ভালোই হবে। সঙ্গে আমি পুরগুলো দিয়ে দিয়েছিলাম। ব্যাস, দুরকম আকার বানিয়ে নিয়েছি, একটা গোল করেছি আর একটা পিঠের আকার নিয়েছি। ওই গোল গোল করে নিয়েছি, আগে থেকে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বাসমতির চাল ভিজিয়ে রাখে আর ওইটুকু গায়ের মধ্যে জড়িয়ে দিলাম। ব্যাস, গায়ের মধ্যে মাখিয়ে নিয়ে এবারে সবগুলো একসাথেই মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে রেখে দেব। তারপরে ওই পিঠেগুলো হচ্ছে ভাপে দিয়ে দেব। আর এই পিঠেগুলো হচ্ছে দুধ পুলিতে দুধের জন্য দিয়ে দেবো, দুধেতে দিয়ে দেবো দুধ পুলি বানানোর জন্য। এক এক করে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা হালকা করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবারে কাঁচা পিঠেগুলো দিয়ে আর একটু ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। ফুটিয়ে উঠলে শেষের দিকে গুড় দেব, বেশ একটা হালকা ফ্লেভার আসবে। কিন্তু প্রথমের দিকে গুড় দিলে অনেক সময় না দুধটা কেটে যায়, যাতে না দুধটা কাটে ওই জন্য শেষের দিকেই আমি দিয়েছিলাম। ফ্লেভারটাও ভালো আসবে, কালারটাও ভালো আসবে। ব্যাস, এই পিঠেটা হচ্ছে কদম পিঠে, এটা বানালাম ফার্স্ট টাইম। তো বানানো হয়ে গেছে। আর এর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আর এই কদম পিঠেটাও তৈরি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে একটু দুধের সঙ্গে ফ্রুট কালার মিশিয়ে আর ওর উপরে উপরে একটু করে করে হলুদের ছোঁয়া দিয়ে দেব। দিলে একটু দেখতে বেশ সুন্দর লাগবে, দেখতে একটু অন্যরকম লাগবে। ব্যাস, দেখতে তো অতটাও ভালো হয়নি, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, টেস্টটাও ভালো হয়েছিল। আর আমার সবগুলো পিঠে কিন্তু তৈরি করা হয়ে গেছে।
সারা দুপুর ধরে এই যে পিঠে করলাম, এটা হচ্ছে দুধে ফুটিয়েছি, আর এটা কদম পিঠে।
ও মাম্মা, আমি দাদাকে আমি দাদাকে ডেকে আনছি।
আচ্ছা ডেকে আনো। কদম পিঠে, আর এটা সরু চকলি করেছি, আর পাটি সাপটা করেছি। এই প্লেটটা সাজিয়ে দিয়েছি।
ব্যাস, এই পিঠেটা তো আমার সাজানো হয়েই গেছে। তো পিঠে সাজানো হয়ে গেছে, এবারে সবাইকে দিয়ে দেব। তো আমরা রাত্রেবেলা পিঠে বানিয়ে আনার পরে আমরা রাত্রেবেলা কিন্তু মেলায় চলে গেছিলাম। ঋষিকে নিয়ে যেতে হয়েছিল, কারণ ও বায়না করছিল একটু যাবে বলে। তো আমরা সবাই মিলেই মেলায় গেছিলাম। মেলায় এতটা কিন্তু ভিড় ছিলও না, এতটা লোকজনও রয়েছিল না, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। বেশ সন্ধ্যায় সন্ধ্যায় লোকজন চলেই গেছিলো, আর আমাদের যেতেও একটু দেরি হয়ে গেছিলো। তবুও মোটামুটি হালকা ভিড় ছিল। মেলার মধ্যে প্রবেশ করতে না করতেই ঋষি এবারে কোনটা নেবে বায়না, ওর জন্যই যাওয়া। এছাড়া আর কি, মেলায় শুধু গেলে যে শুধু ঘুরে চলে আসবে সেটা তো নয়, কিছু তো একটা নিতেই হবে। ও গেছে বলে কথা, বায়না করছে। এবার ওর পাপা তো দেখছে যে ছেলের জন্য আগে কি কেনা যায়, ওকে আগে না দিলে ও তো আরও বেশি বায়না করবে। ব্যাস, আমি গিয়ে কিন্তু দুটো ক্লিপ নিয়ে নিয়েছি। আমি মেলায় গেলেই শুধু ক্লিপ নিই, ক্লিপ ছাড়া আমার কথা নেই। আর ঋষিকে এই যে ঋষির বাবা ব্যাট নিয়ে দেখাচ্ছে, দেখ এইটা নে, এটা খুব সুন্দর হয়েছে পাপা। মানে ও নিজে তো মানে ক্রিকেট খেলতো, তো ছেলেকেই মানে সেই ক্রিকেটের দিকটায় আগে ব্যাট বলটাই দিয়ে দিল। তারপরে আমি পাখিগুলো দেখছিলাম যে এগুলো নেবো, ওর বাবা বলছে এগুলো কোথায় ঝোলাবে, মানে এগুলো কিনবে না, ওর জন্যই বলছে কোথায় রাখবে। তো ঋষিকে কেনা হয়ে গেছে, ওই জন্যই বলছে চলো। ও আবার সানগ্লাস বাবা ওটা আবার কি কিনেছে, চশমা। ঋষি বলছে আবার চশমা টাকা দেবো না, চশমাটা খুলে দিচ্ছিল, বলছে না না টাকা দেওয়া হয়ে গেছে দোকানদার বলছে। ব্যাস, মেলাতে আবার ওখানে ফুচকা খাবে। তো আমি খেলাম না ফুচকা, বেশ আমারও অত বাইরে আমার ভালো লাগে না, যেটা সত্যি কথা। আর ঋষি খাবে, ও বায়না, ওকে শুকনো ফুচকা খাবে, তাও আবার পাতায় নিয়ে খাচ্ছে কত স্টাইল দিয়ে। তারপরে মেলা ওখান থেকে বেরিয়ে আমরা ওই জেটিঘাটে চলে গেলাম, যেখানে প্রচণ্ড ভিড় থাকতো, কিন্তু এখন দেখছি একদমও খালি। অন্য ঘাট থেকে না সবাই যাওয়া আসা করছে, আর এই ঘাটটা পুরোটাই খালি। কিন্তু অন্য অন্য বছর এই ঘাটে প্রচণ্ড ভিড় থাকে, মানে এগুলোর চান্সই থাকে না ঢোকার। আর ওই সাইডের ওগুলো, ওই ঘাট থেকে প্রচুর লোক যাওয়া আসা করছে, সব ভ্যাসেল না চারিদিক থেকে ওই ওপারের ঘাটে যাচ্ছে সাগরে, আবার আসছে। পুরো নদীটা মানে এত আলো চারিদিকে, এত ভালো লাগছে, মানে খুব সুন্দর লাগছে। আবার রাত্রেবেলা না নদীর উপরে বেশ আলো চারিদিকে, দারুণ লাগছে, লোকজন চারি সাইডে। আর মেলাতে অতটাও ভিড় কিন্তু নেই। আর আমরা মেলা দেখে বাড়ি চলে যাচ্ছিলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই পিঠেগুলো কেমন হয়েছে জানাবেন।
কালকে না গেলেও থাকবো।
আজকের মতো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।